নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মৃতদেহ উদ্ধারকে ঘিরে ঘনাচ্ছে রহস্য। নবনির্মীয়মান বহুতল আবাসন চত্বর থেকে মৃতদেহ উদ্ধার, নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে রহস্য। ঘটনাস্থলে দক্ষিণ থানার পুলিশ। সম্পূর্ণ ঘটনা তদন্তে ইতিমধ্যেই নেমেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, সাত সকালে নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। আসানসোল দক্ষিণ থানার মহিশিলা পূর্বপাড়ার ঘটনা। মৃতদেহ উদ্ধারকে ঘিরে ঘনাচ্ছে রহস্য। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত দেহ উদ্ধারে রহস্য। নবনির্মীয়মান বহুতল আবাসন চত্বর থেকে দেহ উদ্ধার। ঘটনাস্থলে ইতিমধ্যেই ঘটনার তদন্তে দক্ষিণ আসানসোল দক্ষিণ থানার পুলিশ। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, ঘটনাটি ঠিক কি ঘটেছে?
দেখো অপর্ণা, ঘটনাটা ঘটেছে আসানসোল মহিশিলা কলোনি পূর্বপাড়ায় একটি ফ্ল্যাটে একটি রক্তারক রক্তারাক দেহ পাওয়া যায়। সকালেই এই দেহটা পাওয়া যায়। আর দেহটা পাওয়ার পরই এই এলাকায় পুরো চাঞ্চল্য ছড়ে যায়। আর এই খবর পেয়ে ওইখানে দক্ষিণ থানার পুলিশ পৌঁছে আর ওই দেহটাকে জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওকে মৃত ডাক্তাররা মৃত ঘোষণা করেছে। আর এখন পোস্টমর্টমের প্রক্রিয়া চলছে। এখনো জানা যায়নি কি এটা হত্যা না দুর্ঘটনা। একটা পরিবারের লোকেরা আশঙ্কা জাতাচ্ছে কি এই এই হয়েছে একটি মর্মান্তিক দুর্ঘটনা আছে এখানে। আর বডির পাশে পুরো রক্ত ছেড়েছিল, এইদিকে ওইদিকে পুরো রক্তারক্ত বডি, পুরো খুনাখুনি ছিল এখানে। সেই জন্য একটি আশঙ্কা জাতানো হচ্ছে কি এটা হত্যা না দুর্ঘটনা।
সঞ্জয়, মৃতের মৃতের নাম পরিচয় কি জানা গেছে? সঞ্জয়, মৃতের নাম বা পরিচয় কিছু জানা গেছে?
হ্যালো অপর্ণা,
সঞ্জয়, মৃতের নাম ও পরিচয় কিছু জানা গেছে?
না এখনো কিছু জানা যায়নি সেই নিয়ে।
ধন্যবাদ সঞ্জয়। যেমনটা আমরা জানলাম যে নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে ঘনাচ্ছে রহস্য। নবনির্মীয়মান বহুতল আবাসন চত্বর থেকে নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত দেহ উদ্ধার। ঘটনাস্থলে ইতিমধ্যে আসানসোল দক্ষিণ থানার পুলিশ এবং এই বিষয়ে মৃতের ভাই ও স্থানীয় বাসিন্দা কি বলেছে পরপর দুটি বক্তব্য শুনে নেব।
আমার ভাই ওই পূর্বপাড়ায় ফ্ল্যাটে কাজ করতো।
কোথায় কাজ করতো?
যেহেতু দেখলাম যে পড়ে আছে খায়টা চৌকির মধ্যে শুয়ে আছে, এই তো দেখে এলাম পুরো ব্লাড মুখের মধ্যে ভর্তি একদম।
কি মনে হচ্ছে?
ভগবান জানে এখন কি করে জানবো। আমার তো মনে হচ্ছে লোকেই মেরেছে ওকে, এছাড়া আর কি হবে। এটা নতুন ফ্ল্যাট বানাচ্ছিল,
আচ্ছা, গাড়ি কাজ করতো।
গার্ডের কাজ করতো
নাম কি ছিল ভাইয়ের?
নিরঞ্জন পাল। পুলিশ তো কোথায় এখন তো কিছুই বলছে না, তো নিয়ে নিয়ে হসপিটালে রেখে দিয়ে চলে গেল।
এটা কালকে রাতের ঘটনা কিংবা ভোর ভোর রাতের ঘটনা। অমিত রায় পাপ্পুর ফ্ল্যাটে যে সিকিউরিটি গার্ডটা ছিল, কালকে কতিপয় দুষ্কৃতী, কী কারণে জানি না, সবাই এখানে কারা রিপোর্ট বলছে যে ছেলেটা ভালো ছিল, কোনো ইয়ের মধ্যে ছিল না, তো ওকে মানে ইট ফিট দিয়ে থেতলে মারে মেরে মারা হয়েছে এবং এবং মরে গেছে, ওই মরে গেছে। এখন নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য, রিপোর্টটা দেবে। তো এটা যে এটা প্রকৃত তদন্ত হওয়া, আমি বলবো প্রকৃত তদন্ত হওয়া উচিত।
যেমনটা মৃতের ভাই এবং স্থানীয় বাসিন্দা অভিযোগ করছে যে মৃতর মৃতর মুখে আঘাতের চিহ্ন দেখা গেছে এবং তাকে খুন করা হয়েছে, এমনই অভিযোগ আনছে মৃতের পরিবার এবং স্থানীয় বাসিন্দা। কিন্তু ঘটনার আসলে কি ঘটেছে তার তদন্তে নেমেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। আবার আপনাদের জানিয়ে রাখি, নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত দেহ উদ্ধার। স্থানীয় বাসিন্দা যেমন জানা যাচ্ছে মৃতের নাম নিরঞ্জন পাল এবং এবং বহুতল নবনির্মীয়মান আবাসন চত্বর থেকে দেহ উদ্ধার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ইতিমধ্যেই ঘটনা তদন্তে নেমেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। এই খবরের দিকে আমরা নজর রাখবো। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।